আজ বৃহস্পতিবার চোদ্দই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের একত্রিশে জুলাই মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটি শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে, তাহলে বৃহস্পতিকে মজবুতি প্রদান করবার জন্য বীজমন্ত্র জপ করলে অত্যন্ত উপকৃত হচ্ছেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, বিবাহ, সন্তান সন্ততি, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, এসবের কিন্তু ধারক কারক বাহক গ্রহ এই বৃহস্পতি। এজন্য বৃহস্পতির যে মজবুতি, এটি কিন্তু আমাদের ক্ষেত্রে অত্যাবশ্যক। কথায় আছে, যার ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি তুঙ্গস্থ আছে, তার অন্যান্য গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তি জীবনে অবশ্যই সাকসেসফুল প্রমাণিত হন এবং তার পারিবারিক সুখ থেকে তিনি কখনোই বঞ্চিত হন না। আজ অবশ্যই হলুদ রঙের জিনিস আপনারা পরিধান করতেই পারেন। ব্ল্যাক এবং ব্লু, কালো এবং নীল, এই দুটি রঙকে আজ অ্যাভয়েড করুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার আত্মবিশ্বাস এবং মানসিক জোর বা উইল পাওয়ার শক্তি যথেষ্ট বেশি থাকবে, এগুলিকে ইউটিলাইজ করুন, লাভান্বিত হবেন। সারাটা দিন অবিচ্ছিন্নভাবে অর্থের প্রবাহ তো থাকবে। ধন সম্পদ, অর্থ আজ আপনারা একটি জায়গায় কালেক্ট করতে সমস্যা সমস্যায় পড়তে পারেন। আয় ইনকাম ঠিকঠাক আছে, কিন্তু ইনকামকে ওয়েলথে কনভার্ট করার জন্য আপনাকে নলেজ আরও ফিনান্সিয়াল বা ফাইন্যান্সিয়াল নলেজ আরও ইনক্রিজ করতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি বাড়বে। পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ আশাপ্রদ ফলাফলই দেবে। পর উপকার বা সামাজিক ক্রিয়াকলাপের দিকে যদি আকৃষ্ট হন তাহলে জীবনে অভূতপূর্ব পরিবর্তন আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই।
সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ সকলের সাথেই দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে।